ভাইরে ভাই, এখন জুতোর উপরে রাজনীতি চলছে, তোমরা কি দেখেছো সেই ছবি? হ্যাঁ, এই তো সবে কদিন আগে রথযাত্রা গেল, সেই রথযাত্রায় আমাদের মহিয়সী দেবী তিনি নাকি জুতো পরে রথের দড়িটা টেনেছেন। তিনি জানেনই না রথের দড়ির কতটা মূল্য রয়েছে। আরে রথের দড়ি আমাদের জীবনের জন্য যে কতটা আশীর্বাদ নির্ভর করে, আর রথের দড়ি আমাদের হিন্দুদের যে কতটা পুণ্যের জিনিস সেটা হয়তো তার অজানা রয়েছে। ব্রাহ্মণ ঘরে জন্ম নিয়েও তার হয়তো অজানা রয়েছে। তাই সেই মহিয়সী দেবী তিনি কিনা জুতো পরে, চপ্পল রানী চপ্পল পরে সমস্ত জায়গায় যায়। অ্যাকচুয়ালি তার চপ্পলের আগে কিন্তু আমাদের জগন্নাথ দেব নয়। জগন্নাথ দেব যদি তার চপ্পলের আগে হতো না, তাহলে চপ্পলটা খুলে তাকে সম্মান জ্ঞাপন করতেন। কিন্তু না, তিনি জগন্নাথের মানে তিনি যেহেতু জগন্নাথকে প্রতিষ্ঠা করেছেন, প্রাণদান করেছেন, তার মানে তিনি সবচেয়ে বড়, সেটা বুঝে নিতে হবে। বুঝতে পারছেন তো? যে কারণে তিনি একটুকু মানে সম্মান দেননি আমাদের জগন্নাথ দেবকে। কিন্তু আমাদের এদিকে আর একটা দাদা বাবু রয়েছে, যে কিনা চপ্পল খুলে, না তিনি চপ্পলের আশেপাশে থাকেন না, তিনি জুতো খুলেছেন, জুতো খুলে সূর্য তিলক দেখছেন। বুঝতে পেরেছেন? এটা নিয়েই রাজনীতি তো চলছে। কিছু দল বলছে যে যিনি চপ্পল পরে করছেন তিনি খুবই হিন্দু ধর্মকে মানেন না, আর যিনি চপ্পল খুলে যে দাদাবাবু আর কি সূর্য তিলক দেখছেন মানে প্লেনে যেতে যেতে, তিনি নাকি ধর্মকে খুবই বিশ্বাস করেন। দেখো বাপু, আমরা রাজনীতি বুঝি না, রাজনীতির মোড়কে তোমরা আমাদের ধর্মটাকে নিয়ে এরকম করে বেইমানি করবে তা আমরা কিন্তু হতে দেবো না। শোনো বাপু, তোমাদেরকে একটা কথা বলি, রাজনীতি তোমাদের রাজনীতির জায়গায় রাখো, কিন্তু আমরা হিন্দু ধর্ম হয়ে এটুকু আমরা বুঝি যে আমরা কখনোই মন্দিরের আশেপাশে বা মন্দিরের ভেতরে বা মন্দিরের ঠাকুরের সংস্পর্শে যখনই আসি না কেন, জুতো বা চপ্পল বা কোনো কিছুই আমাদের কিন্তু সাথে থাকে না। এমন অনেক মন্দির রয়েছে যেখানে গিয়ে কিনা গেঞ্জিটুকু পরে থাকা যায় না, রাবারের জিনিস ইউজ করা যায় না, চামড়ার জিনিস ইউজ করা যায় না। তো সেখানে গিয়ে কিনা আপনি চপ্পল ব্যবহার করছেন। আমার মনে হয় এই সমস্ত কারণের জন্যই আপনাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল পুরী থেকে। আর কি কোনো কারণ হতে পারে? তো বন্ধুরা, তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর কমেন্টে ভরে দাও যে তোমরা চপ্পল রানীর দিকে নাকি আমাদের দাদা বাবুর দিকে, কে কোন দিকে। অবশ্যই অবশ্যই এটা কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দেবে কে কোন দিকে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নাও আমার এই ছোট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা চোষে। ততক্ষণের জন্য টাটা।